আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বাড়ির সামনে পানি আছে, এই পানির মধ্যে এই রাজহাঁসগুলা কি সুন্দর করে দুপুরবেলায় গরমে গোসল করতেছে। দেখেন প্রচুর হাঁস, অনেকগুলো হাঁস আছে। এখানে কোনো হাঁসের খামার না, এগুলা মানুষ পালে, এগুলো একজনের না কয়েকজনেরই হাঁসগুলা। এই যে পানি, এ কি সুন্দর, এ কি সুন্দর, এই যে কি সুন্দর লাফ মারে, এই যে উড়াল মারে। এইসব রাজহাঁস, দু একটা আছে, আবার চীন হাঁস আছে, পাতি হাঁস আছে। এই যে এই যে হাঁসগুলা, এই যে সব হাঁস গোসল করতেছে এখানে। এখন প্রায় বাজে হলো সাড়ে বারোটার মতো। খুব সুন্দর দৃশ্যগুলো লাগতেছিল, একদম অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ভাব। এই যে এই যে কি সুন্দর করে গোসল করে। এগুলা একবারে মানে এগুলা কিন্তু কোনো খামার না, কোনো মেকিং না, একদম রিয়েল, একদমই ন্যাচারাল। এই যে আর সব রাজহাঁস পালে এগুলা। আর এই জায়গায় পানিটা হওয়াতে এগুলা মানে হাঁস হচ্ছে পানি, হাঁস থাকলে পানি থাকতে, পানি থাকলে হাঁসের জন্য ভালো। এই যে কি সুন্দর ডাকগুলো সুন্দর আছে, হাঁসের ডাকগুলা কিন্তু সুন্দর। বাবা কি এই যে কতগুলো হাঁস পুরা পানিতে। এই যে একটা আছে উপরে, এই যে দাঁড়ায় রয়েছে। আর সব নাইমা কিন্তু এই যে কি সুন্দর গোসল করতেছে, অনেক সুন্দর একটা দৃশ্য। এই যে এই যে এই যে এই যে মানে মানুষজন যেরকম গোসল করে, এই যে হাঁস নিজে নিজে গোসল করে ফেলতেছে, কি সুন্দর। তার পাখনা নাড়তেছে, এই যে ঠোঁট দিয়া হইলো, এই যে শরীর ডলতেছে, এই যে এই যে এই যে এই যে আবার লাফও মারে, এই যে এই যে সবগুলা খুব সুন্দর দৃশ্য। এই যে আর ওই যে ওখানে আছে কতগুলা দেশি হাঁস, এই যে শরীর মাছতাছে, এই যে শরীর ডলতাছে, পাখনা দিয়া ঠোঁট দিয়া পাখা লাড়তেছে, সবগুলা অনেক সুন্দর। এই রাস্তার পাশে পানি হওয়াতে, বর্ষাকালে পানি তো, পানি যদিও কম, তারপরে পানি পায় এগুলো আরামসে গোসল করতেছে। এই যে এই যে বেশিরভাগই রাজহাঁস এগুলা। এই যে নিজের শরীর নিজে জ্বলতেছে এরা, ঠোঁট দিয়া দিয়া আবার শরীর, এই ওই যে আরটা, এই যে আমরা মানুষ যেমনি এই যে এইভাবে শরীর টরীর ডলিয়ে, আরাও কিন্তু নিজে নিজে কিন্তু পানির মধ্যে যে পাখনা দিয়া দিয়া এই যে সব। এই রাজহাঁস ভালো উড়াল দেয় অনেক, মানে উড়াল দিয়ে অনেক যেতে পারে। এই সব উঠতেছে দল বাইন্ধা, এই যে যেগুলো যেগুলো গোসল করা শেষ সেগুলো সব উপর উঠবো না, এই যে শরীর শুকাইবো। ভালোই লাগলো আজকে এই দৃশ্যটা। এখানে এসে দেখলাম যে হাঁসগুলা গোসল করতেছে, তাই এই যে একটা ভিডিও করে ফেললাম। এই যে দল বাইন্ধা বাইন্ধা সব সাইডে আসতেছে, একটা ডাক দিলে সব আসে। এটা শেষ হয়নি এখানে। এই যে এই পাখা দিয়ে কিন্তু উড়াল দিয়ে অনেক দূর যেতে পারে হাঁসগুলা, এই রাজহাঁসগুলা।